সালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালোই আছো। আজকে সকালে যখন গেমে লগ ইন করছি, লগ ইন করে দেখছি যে গেমে ফেডেড হুইল একটা ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্টে একটা কিট এবং একটা লুট বক্স ইভেন্টে মেন আইটেম হিসেবে দিয়েছে। প্রথমত খেয়াল করেছিলাম না যে এখানে একটা ফ্রি স্পিনের অপশন দেওয়া রয়েছে। এখন আমি ফ্রি স্পিনটা মেরে দেখি আমার কপালে কোনো কিছু আসে কিনা। ফ্রি স্পিন একটা মারতে দিয়েছে, ফ্রি স্পিন একটা মেরে দেখি কোনো কিছু লাক আসে কিনা। একটা লুট বক্স পেয়েছে। যাই হোক, এখানে আমার অনেকটা লাক ভালো ছিল, যার কারণে আমি একটা লুট বক্স পেয়ে গেছি। এখান থেকে ফ্রি স্পিনে আমি একটা লুট বক্স পাওয়ার পর আগেকার দিনগুলো কথা মনে পড়ে গেল। আগেকার দিনে যখন কোনো ইভেন্ট আসতো, সেই ইভেন্টে কোনো একটি রেয়ার আইটেম পাওয়া যেত, কিন্তু বর্তমানে এমন একটা সময় চলে এসেছে যে সময় কোনো কিছু বার করতে গেলে, কোনো কিছু গেমে নিতে গেলে অবশ্যই সেখান থেকে ডায়মন্ড খরচ করতে হবে আর টাকা খরচ করতে হবে। আমার এই ইউটিউবে আসার পর হয়তো আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমার আমার অডিয়েন্স ভিডিওগুলো আমার দেখে থাকে, সেগুলো হচ্ছে যে বেশিরভাগই বাচ্চা পোলা, বেশিরভাগই কুড়ির নিচে অডিয়েন্স আমার ভিডিওগুলো বেশি দেখে থাকে। এখন সেসব অডিয়েন্সগুলো যদি একটা ব্যাটল রয়্যাল গেমে যদি এসে হাজার হাজার টাকা খরচ করে আইডি কালেকশন বাড়ায়, তাহলে তাহলে তাদের জীবনটা এখন কোথায় যাবে? যেখানে আমরা সবাই গেমটা খেলে থাকি সময় পার করার জন্য, সেখানে এসে যদি হাজার হাজার টাকা খরচ করতে হয়, সংসার চালানো যেখানে গায়ে বাঁধা হয় আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের, সেখানে এসে যদি হাজার হাজার টাকা খরচ করতে হয়, তাহলে সেখানে গেমটা কোনো মূল্যই আসে না। গেম মানে আনন্দ উপভোগ করার জন্য আমরা গেমগুলো খেলে থাকি। ভিডিওর কথাগুলো হয়তো বা অনেকেরই খারাপ লাগতে পারে, তো খারাপ লাগলে আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন।